ভবিষ্যতের দ্বিতীয় নাম সংঘর্ষ। হৃদয়ে আজ যদি কোনো ইচ্ছা জাগে, যদি তা পূর্ণ না হয়, তবে হৃদয় ভবিষ্যতের পরিকল্পনা করে, ভবিষ্যতে ইচ্ছা পূর্ণতা পাবে এমন কল্পনা করতে থাকে। কিন্তু জীবন জীবন না লুকিয়ে আছে অতীতে, না লুকিয়ে আছে ভবিষ্যতে। জীবনের হদিশ তো আছে এই ক্ষণে, অর্থাৎ এই মুহূর্তের অনুভবেই রয়েছে জীবনের অনুভব। কিন্তু আমরা সবটা জেনে বুঝেও এই সত্যিটাকে মেনে নিতে পারি না। হয় আমরা পুরনো স্মৃতি দিয়ে নিজেকে ঘিরে বসে থাকি, অথবা আগামী সময়ের জন্য পরিকল্পনা করতে থাকি। আর জীবন সে তো বয়ে চলে নদীর স্রোতের ধারার মতো। এই সত্য যদি আমরা হৃদয়ে গেঁথে নিই, না আমরা ভবিষ্যৎ দেখতে পাই, না আমরা ভবিষ্যৎ নির্মাণ করতে পারি। আমরা তো কেবল ধৈর্য আর সাহসের সাথে ভবিষ্যৎকে আলিঙ্গন করতে পারি, স্বাগত জানাতে পারি ভবিষ্যৎকে। আর তবেই কি জীবনের প্রতিটা মুহূর্ত জীবনের ধারা মুখরিত হয়ে উঠবে না? নিজেই তা বিচার করুন। জগতের প্রত্যেকটা ব্যক্তির কোনো না কোনো দুর্বলতা অবশ্যই আছে। যেমন কেউ অধিক বেগে দৌড়তে পারে না, আবার কেউ অধিক ভারী জিনিস বহন করতে পারে না। এমন অনেক উদাহরণ আছে। আপনি কি এমন কোনো ব্যক্তিকে জানেন যার সমস্ত প্রাপ্তি ঘটেছে? কিন্তু আমরা জীবনের একটি দুর্বলতাকে জীবনের কেন্দ্র বানিয়ে ফেলি, যে কারণে হৃদয়ে দুঃখ আর অসন্তোষ ঘিরে থাকে সর্বদা। দুর্বলতা মানুষ জন্ম থেকে বা কোনো দুর্ঘটনার মাধ্যমে প্রাপ্ত হয়, কিন্তু সেই দুর্বলতাকে মানুষ নিজের অক্ষমতা বানিয়ে ফেলে। কিন্তু কিছু ব্যক্তি এমনও হন যারা তাদের শ্রমের ধারা সেই অক্ষমতাকে পরাজিত করে দেন। কি বিভেদ আছে এদের আর অন্য লোকদের মাঝে? আপনি কি কখনো ভেবে দেখেছেন? অতি সরল উত্তর আছে, যে ব্যক্তিকে দুর্বলতা পরাজিত করতে পারে না, যে ব্যক্তি পৌরুষের প্রমাণ দেওয়ার সাহস রাখে হৃদয়ে, সেই ব্যক্তি দুর্বলতাকে জয় করতে পারে। অর্থাৎ দুর্বলতা তো ঈশ্বর প্রদান করেন, কিন্তু নিজের সীমা সীমা তো মানুষ নিজেই নির্মিত করে।